আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি এক কাপ ময়দা এক টুকরো মাংস দিয়ে খুবই মজাদার নাস্তা নিয়ে আসছি। খুবই সহজভাবে নাস্তাটা দেখাচ্ছে। একবার হলে চিকেন স্ন্যাক্সটা তৈরি করে খাবেন আমার রেসিপি ফলো করে। তো ভিডিও লাইক দিয়ে দেখা শুরু করবেন, স্কিপ করবেন না। এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে এক কাপ চিকেন দিয়েছি। চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো হাফ চামচ লবণ, এক চামচ সয়া সস দিয়ে আমি মাংসটা ভালোভাবে উশমিশ করে নিব। এক চামচ চিলি ফ্লেক্স দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিব। তো এখানে হাফ চামচ আদা রসুন বাটার পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবারও নাড়িয়ে নিব। কোয়াটার চামচ ধনে গুঁড়ো, কোয়াটার চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও পেঁচালা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব। তিনটা কাঁচামরিচ কুচি, এক মুঠ পেঁয়াজ কুচি, এখানে 4টা পেঁয়াজ কুচি করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁচালা দিয়ে ভালোভাবে মাংসটার সাথে উশমিশ করে নিব। তো এখানে আমি 1/3 কাপ পানি নিয়েছি, 3 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিব। চামচ দিয়ে ভালোভাবে গুলে নিব। গুলে এটা আমি সাইডে রেখে দিব। দিয়ে এখানে এক মুঠ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে মাংসের সাথে ভালোভাবে উশমিশ করে মিশে নিব। তো মেশানো হয়ে গেলে যে কর্নফ্লাওয়ার ব্যাটারটা গুলে রাখছিলাম সেটা আমি দিয়ে দিলাম। ভালোভাবে অনবরত নাড়তে থাকবো, না হলে দোলা পেকে যাবে। তো আবারও আমি এখানে এক চামচের মতো চিলি ফ্লেক্স দিলাম। ঝাল লবণটা ঠিকঠাক হতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। এটা খুব খেয়াল রাখতে হবে, ঝাল লবণ তো অবশ্যই ঠিক হতে হবে। তো আমি হয়ে গেছে, তুলে নিলাম। ওই প্যানে আমি এক কাপ পানি দিয়ে হাফ চামচ লবণ দিলাম, 2 চামচ রান্নার তেল দিলাম। দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে এখানে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে বলক আসলে ভালোভাবে আমি এক কাপ ময়দা দিলাম। দিয়ে অনবরত নাড়তে থাকবো। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, না হলে আটাটা দোলা পেকে যাবে, পানিটা শুকিয়ে যাবে। তো কাওয়া করে নিলে আমি তুলে নেব, নিয়ে আমি রুটি বেলে নিব।
তো রুটি বেলা হয়ে গেলে আমি এখানে স্টিলের গ্লাস ছিল সেটা দিয়ে আমি নাস্তার শেপটা দিয়ে নিব। আপনারা যে যেভাবে নাস্তাটা তৈরি করবেন সেভাবে শেপ দিতে পারেন। এটা পুলি পিঠার মতো শেপ দেওয়া যায়। তো এভাবে সবগুলো আমি করে নিয়েছি। তো এখানে আমি বাটি নিয়ে এখানে একটা ডিম নিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা আটা দিব। দিয়ে এটা ঘন করে এটা একটা ব্যাটার গুলে নিব। ব্যাটারটা এরকম পাতলা হবে, একেবারে ঘন হবে না, একেবারে পাতলা হবে না। এটা সাইডে রেখে দেবো। এবার আমি নাস্তাটা তৈরি করব। এখানে মজারেলা চিজ দিলাম 2 মোট, দিয়ে ভালোভাবে মাংস চিকেনের সাথে উসমিস করে নিব। নিয়ে আমি এ পর্যায়ে নাস্তাটা তৈরি করে নিব। তো একটা তৈরি করে দেখাচ্ছি, মুখটা মুড়ে দিতে হবে। এভাবে আমি তৈরি করবো সবগুলো নাস্তায়। তো আপনাদের বোঝার জন্য আরেকটা আমি তৈরি করে দেখাচ্ছি। অনেকগুলো এখানে নাস্তা তৈরি হবে। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এখানে আমার সবগুলো তৈরি হয়ে গেছে, পুরো অনেকগুলো বেঁচে গেছে, সেগুলো রেখে দিয়েছি। তো প্যানে আমি আগে তেল দিয়েছি, ব্যাটারটা যে গুলে রাখছিলাম সেটার মধ্যে আমি চুবে নিব। নিয়ে এটা ব্রেড গ্রাম দিয়ে কোট করে নিব, চেপে চেপে কোট করে নিব। আমি কোট করে নিয়ে আমি তেলের ভেতর ছেড়ে দেবো। এ পর্যায়ে চুলের আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, না হলে ব্রেড গ্রাম পুড়ে কালারটা আগে চলে আসবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এভাবে আমি সবগুলো নাস্তাটা কোট করে নিব। তো এক পাশে হয়ে গেলে উল্টে দিব আর এক পাশে, দুই পাশে হয়ে গেলে আমি তুলে নিব। তো কালারটা দেখুন কত সুন্দর আসছে। কর্নফ্লাওয়ার ব্যাটারটা গুলে নেওয়ার কারণে উপরে একটা লেয়ার ক্রিয়েট হয়েছে। দেখুন কত সুন্দর শব্দ হচ্ছে। ওপরে মুসমুসে, ভেতরে ফ্লাবি, খেতে অসম্ভব মজাদার। দেখুন ভেতরে পুর। তো আমার রেসিপি ফলো করে একবার হলে এই নাস্তাটা তৈরি করবেন। খুবই সহজভাবে নাস্তাটা তৈরি করে দেখাইছি। তো আমাকে সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হয়ে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।